পারভেজ ভাই।
জি ভাই।
মাত্র 16,000 টাকা খাট কিন্তু ভাই।
মাত্র 16,000?
মাত্র 16,000 টাকা ভাই।
ডেলিভারি খরচ কত?
সম্পূর্ণ ফ্রি থাকবে।
কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
এক টাকা অ্যাডভান্স থাকবে না ভাই।
মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা।
তারপর?
মাত্র 17,000 টাকা ভাই।
17,000।
হ্যাঁ ভাই, মাত্র কিন্তু 14,500।
14,500।
মাত্র 17,000 টাকা।
17,000।
মাত্র 14,500 ভাই।
14,500।
মাত্র 17,000।
17,000।
মাত্র 14,500।
14,500।
মাত্র 25,000 ভাই ফুল বক্স।
25,000।
মাত্র কিন্তু 14,500 সেমি বক্স।
14,500।
মাত্র 22,000 ফুল বক্স ভাই।
22,000 full box.
জি ভাই।
আচ্ছা।
এদিকে আসেন, এ দেখছেন?
জি।
এটা কিন্তু কাঠ কালার ভিতরে মহারাজা ভাই, মাত্র কিন্তু 16,000 টাকা।
16,000।
চায়না ওয়ান ভাই, মাত্র 22,000 টাকা।
ওকে।
মাত্র 16,000 টাকা।
আচ্ছা।
মাত্র কিন্তু ভাই 23,000 টাকা ডিম খাট।
23,000 টাকা।
হ্যাঁ ভাই, রিং খাট মাত্র কিন্তু 14,500।
ওকে।
মাত্র 22,000 টাকা।
হুম হুম
চুরি রিং খাট ভাই মাত্র 16,000 টাকা।
16,000।
বি মডেল খাট ভাই, এটার প্রাইস থাকবে মাত্র কিন্তু 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
মাত্র কিন্তু ভাই 16,000 টাকা। আমার কাছে আরো অনেক হিউজ পরিমাণ খাট আছে ভাই, ইনশাল্লাহ এক ভিডিওতে তো দেখানো সম্ভব না, নেক্সট ভিডিওতে দেখাই দিব।
16,000 টাকা।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।